আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই যে আমার বাবাটারে খাটে করে নামান শিখাইতেছি। দেখেন আমার বাবা কেমন করে নামে, নামতে সাহস পায় না, অনেক দুর্বল, মনটা অনেক দুর্বল, সাহস করে না, সাহস করে নামে না। কিছুক্ষণ একবার নামছে আগে, এখন দেখি ফেরার চেষ্টা করতেছে নামার জন্য। হ্যাঁ বাবা, নামো, নামো, খাটা করে নামো, নামো, নামো। হ্যাঁ, চেষ্টা করো। হেইয়ো, হেইয়ো। হ্যাঁ, হেইয়ো। হ্যাঁ, ধরছি আমি। হ্যাঁ, এই যে চেষ্টা চলছে, আমার বাপে চেষ্টা করতেছে নামার জন্য। হ্যাঁ, হেইয়ো, নামো। হ্যাঁ, এই যে চেষ্টা করতেছে। হ্যাঁ, নামো, নামো বাবা। হ্যাঁ, হেইয়ো। হ্যাঁ, ফুল, ফুল। হ্যাঁ, দুঃখ পাবা না, নামো, দুঃখ পাবা না। না পাবা না দুঃখ, আমি ধরছি, আমি ধরছি বাবা। আমি ধরছি। হ্যাঁ, নামো। হ্যাঁ, হেইয়ো, হেইয়ো। হ্যাঁ, দুঃখ পাবা না, নামো তুমি। ধরছি বাবা। নামো, নামো তুমি। হ্যাঁ, এই যে, এই যে, নামো, নামো, নামো। হ্যাঁ, ধরছি। হেইয়ো। এই যে বাবা, ধরছি, ধরছি আমি। এই যে ধরছি। হ্যাঁ, এই যে নামো, খাড়াও, খাড়াও, খাড়াও। এই যে খাড়াইছে বাবা, এই যে খাড়াইছে, এই যে খাড়াইছে। হ্যাঁ, ধরছি, ধরছি, ধরছি। হ্যাঁ, খাড়াইছে। এই যে, এই ভালো, সাহস বেড়ে গেছে গা। হ্যাঁ, এখন বসো হচ্ছে বাবা, ধীরে ধীরে বসো। হ্যাঁ, ধরছি, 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 বসো, বসো। এই যে বাবা, আমার মনটা এটা কি জানি, আমার বাপের মন একবার দুর্বল, সাহস করে না বসার জন্য, একেবারে সাহস কম। এই যে এদিকে তাকাও, এই যে একবারে সাহস কম, খালি নাচবো, একা একা হাঁটাহাঁটি করে না, সাহস করে না। এই এই বাবা, এই দাঁত ভাঙবো। বাপে, দাঁড়াও সে বাবা, বাবা, দাঁড়াও, দাঁড়াও বাবা, হেইয়ো, হ্যাঁ, দাঁড়াও, ওই, হ্যাঁ।